শোনো মুসলমানেরা, উনিশশো একাত্তর সনের কোন কাদা সাঈদীর গায়ে লাগে নাই।
পিস্তল ধরে কইতে ঢাকার বুড়িগঙ্গায় ফেলাই দিব।
ভারতের ওই বিএসএফের হাতে দিয়েছে, মোটা লাড়ি দিয়ে পিটাইছে। আমি আড়াই ঘন্টা তিন ঘন্টা বেহুশ ছিলাম।
যাকে আসলে অবহেলার কারণে বিনা চিকিৎসায় মারা গেছে, এটা আমরা বিচার আল্লাহর কাছে দিচ্ছি।
আল্লামা সাঈদী যে কারণে আওয়ামী ভারতের কমন শত্রু। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন জামায়াতে ইসলামীর সিনিয়র নায়েবে আমির। তবে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী বক্তা হিসেবেই তার পরিচিতি ছিল বিশ্বব্যাপী। তার সুললিত কণ্ঠ, জাদুমাখা বাচনভঙ্গি আর সহজ সরল যুক্তিপূর্ণ কথায় পবিত্র কোরআনের তাফসির শুনে বিমোহিত হয়ে যেত শ্রোতা। গতানুগতিক ধারার বাইরে গিয়ে তিনি ওয়াজের ভিন্ন এক মডেল দাঁড় করিয়েছিলেন। তার তাফসির মাহফিলে লাখ লাখ মুসলমানের পাশাপাশি অনেক বিধর্মীয় অংশগ্রহণ করতেন।
বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা নাকি আমি বলি, সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলি, সেই জন্যই বোধ হয় শত শত মুসলিম আমাদের কাছে এসে মুসলমান হয়।
কেবল পরকাল আর জান্নাত জাহান্নামের বয়ানেই সীমাবদ্ধ থাকেননি বিংশ শতাব্দীর এই প্রখ্যাত আলেমেদিন। তার ওয়াজের বিষয়বস্তু ছিল রাজনীতি, অর্থনীতি, কূটনীতি, সমাজনীতি, আন্তধর্মীয় সম্পর্ক, স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র থেকে শুরু করে পরিবার ও রাষ্ট্রের যাবতীয় বিষয়। তার জলসায় লাখ লাখ মুসল্লি যেমন অঝোর ধারায় কাঁদতেন, তেমনি তার সাহসী দৃপ্ত কঠিন হুঙ্কারে লাখো জনতার বুকে জ্বলে উঠত ইমানি দীপ্ত বারুদ, যা বাতিলের ভিত নাড়িয়ে দিত।
বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব।
আল্লামা সাঈদীর এই অসামান্য গুণাবলীর কারণেই আধিপত্যবাদী ভারত তাকে শত্রু মনে করত, আর এই শত্রু দমন করতে তারা ব্যবহার করে তাদের এ দেশীয় দোসর শেখ হাসিনাকে। কেননা ভারত ও হাসিনা জানত, সাঈদী যতদিন এদেশের মাঠে ময়দানে কালিমার দাওয়াত প্রচার করবেন, ততদিন এ দেশকে ঘিরে তাদের চক্রান্ত বাস্তবায়ন করা সম্ভব হবে না।
সরকারকে ভূতে ধরেছে। ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন, বন্ধ করুন। জনগণ মানবে না, মানবে না, মানবে না।
চক্রান্তের অংশ হিসেবে দু হাজার দশ সালের উনত্রিশ জুন তাকে রাজধানীর নিজ বাসা থেকে গ্রেফতার করে পুলিশ। এরপর যুদ্ধাপরাধের সাজানো মামলায় তাকে প্রথমে ফাঁসি এবং পরে আমৃত্যু কারাদণ্ড দেয় হাসিনার কথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আমি সাঈদীকে ফাঁসি দিয়েছিলাম, এইটুকু শুধু এইটুকুই বলি।
আমাকে বলছে রাজাকার। আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে।
এদিকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে রায় ঘোষণার পর সারা দেশে বিক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। বিক্ষোভ দমাতে হাসিনার পুলিশ বাহিনী ব্যাপক হত্যাযজ্ঞ চালায়। তাতে শহীদ হন অন্তত দেড়শো মানুষ, আহত হন কয়েক হাজার। কোনো ব্যক্তির মৃত্যুদণ্ডের আদেশের পর হতাহতের এমন নজির পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা।
আপনারা আমাকে ভালোবাসেন, এর জন্য আমি কৃতজ্ঞ।
সাঈদীর পাতানো মামলায় সাক্ষী দিতে পিরোজপুরের পাড়ের হাট থেকে ধরে আনা হয় মাহতাবউদ্দিন হাওলাদার ও আলতাফ হাওলাদারকে। তারা দুজনেই একাত্তরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই দুই সাক্ষীকে ঢাকার একটি সেফ হোমে আটকে রাখা হয় দীর্ঘদিন।
আমাকে নিয়ে একটা আয়নার ঘরের মধ্যে আমার দেশে ওখানে ঘুরিয়ে ঘুরে সব এইখানে ব্যারিস্টাররা বসবে, এইখানে বিচারকরা বসবে, এইখানে আসামি আসামি থাকবে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান নাসিম সাহেব উনি আইসে, এই তোমরা যা কয় এই তোমরা বসবা, কেসের বিচার করার মালিক আমি, হ্যাঁ ফাঁসি দেওয়া লাগ আমি দেবো, তোমরা যা ওনা যা কইয়ে দেয় এই তোমরা কইয়ে যাবা কোর্টে, তোমাকে আর কোনো ভয় নাই।
আমরা আমরা দেবো, তোমরা হেইয়া কবা যাইয়া তোমরা
সেফ হোমে থাকা অবস্থায় আওয়ামী লীগের সাবেক মন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতি নিজামুল হক নাসিম, সৈয়দ হায়দার আলী, গোলাম আরিফ টিপু, রানা দাশগুপ্ত, সাইদুর রহমান, ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন সহ বেশ কয়েকজন তাদের নিয়মিত প্রশিক্ষণ দিতে থাকে।
এরা আসিয়া লিখিত দিয়ে গেছে এই এই পড়তে, এবং আমাকে প্রত্যেক লোক সন্ধ্যায় ওইখানে ক্লাস করায় পাঁচ ছয় জন উকিল বসে এই কইতে এবং পরীক্ষা লয়।
এ সময় সাঈদীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে অস্বীকৃতি জানালে তাদের ওপর শুরু হয় অত্যাচার। পরিবারের সদস্যদের হত্যাসহ তাদের হত্যার হুমকি দিত এইসব আওয়ামী আইনজীবী। এক পর্যায়ে জীবন বাঁচানোর তাগিদে তারা আল্লামা সাঈদীর বিরুদ্ধে শিখিয়ে দেওয়া মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য হন।
না
উনিশশো একাত্তর সালে আমাদের বয়স হয় নাই, কেমনে চিনবো হারে আমরা এই ধরনের সাক্ষী আমরা দিতে পারবো না, হ্যাঁ দিতে হবে।
যাই
তখন আমাদের মাথায় এইরকম সানাউল্লাহ পিস্তল ধরে, হ্যাঁ যা কইতে পারে তোমাকে ইয়া ঢাকার বুড়িগঙ্গায় ফেলাই দেবো।
পিস্তল ধরে
চাপের মুখে সেদিন সাক্ষী দিয়েছিলেন এই দুই মুক্তিযোদ্ধা, কিন্তু এরপর একটু সময়ের জন্য তারা শান্তি পাননি। বিবেকের দংশনে কাতর ছিলেন এতটা বছর। পরিবার, সমাজ ও আত্মীয় স্বজনদের কাছে ছিলেন ঘৃণার পাত্র। এখন তারা এর বিচার চান। জোর করে তাদেরকে দিয়ে যারা মিথ্যা সাক্ষ্য আদায় করেছে তাদের শাস্তি দেখতে চান মাহতাব ও আলতাফ হাওলাদার।
আমরা মিথ্যে সাক্ষী দেওয়ার আমরা অনুতপ্ত, আমাদের আত্মীয় বান্ধব বন্ধু মহল যাইয়াও আমরা একটা কথা কই শান্তি পাই নাই।
শান্তি পাই নাই কোনো জায়গা। এখন যারা আমাকে এইটা করাইছে তাদের যেন এরা বিচার করে, আমি বিচার চাই তাদের।
সাঈদীর বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো যে একেবারে মিথ্যা ও ভিত্তিহীন ছিল তার সবচেয়ে বড় উদাহরণ ওই মামলায় রাষ্ট্রপক্ষের সাক্ষী সুখরঞ্জন বালি। সাঈদীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে অস্বীকার করায় দু হাজার বারো সালের পাঁচ নভেম্বর সকালে তাকে আদালত প্রাঙ্গণ থেকে তুলে নিয়ে গুম করে হাসিনার বাহিনী। পাঁচ বছর ভারতের কারাগারে থেকে দু হাজার আঠারো সালে মুক্তি পান তিনি।
সঙ্গে দেখলাম যে হুজুরের নামে এইরকম কেস, যদি কোনো ভালো সাক্ষী পাওয়া যায় তাহলে সেই মুক্তি পাবে। শোনার পর আমি ঢাকায় গেছি। আর এর ভিতর গাড়ি মানে দরজা আটকাই ফেলাইছে, কোর্টের ভিতর যাইতে দেবে না। এক সাদা পোশাকধারীতে আমার টানিয়ে নামাইছে, আমাকে মুখ আটকাই ফেলাইলো। আটকাই ফেলানোর পরে আমার অনেক দূর চালাই নিয়ে গেছে। সেই বিডিআররা আপনার ধরিয়া ভারতের ওই বিএসএফের হাতে দিয়েছে, তারা আমারে অন্বেষকে খুব রকম মারধর করছে, কান পাশেই মারছে, হেরপর গেডির গোড়ায় মার গিয়া রাস্তার ফেলাই দিছে। তখন লাতি আর লাতি পিছনে অফিসের ভিতর নিয়া পিঠ মোড়া দিয়ে বানিয়া আপনার মোটা লাড়ি দিয়ে পিটাইছে। আমি আড়াই ঘন্টা তিন ঘন্টা বিয়ে ছিলাম। আমি সাইদ হিসেবে দেখি নেই, শুনি নেই, আমার পক্ষে সম্ভব না। খাওয়া আমাকে অবৈধভাবে আপনারা এরকম টর্চারিং করেন কেন?
কেবল বাংলাদেশ কিংবা জামায়াতে ইসলামীর সম্পদ ছিলেন না, তিনি ছিলেন মুসলিম উম্মাহ তথা সমগ্র পৃথিবীর এক বিস্ময়কর প্রতিভা। তার কাছে জাতি, ধর্ম, গোত্র, বর্ণের কোনো ভেদাভেদ ছিল না। অথচ হীন স্বার্থ চরিতার্থ করার জন্য তাকে কারাগারে তিলে তিলে শেষ করে দেয় হাসিনা চক্র। শেষ পর্যন্ত মেডিকেল কিলিংয়ের শিকার হয়ে দু হাজার তেইশ সালের চোদ্দ আগস্ট রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই কোরআনের পাখি।
রক্তক্ষরণ হয়েছে, টিস্যু নষ্ট হয়েছে, সব কিছু শেয়ার ধাক্কাই মাকে সব করিয়ে এনে নিয়ে
যেটা নিজের চোখে দেখা হত্যা করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
কোরআনের পাখির জানাজা আমাদের দাবি বাইতুল মুকাররমে হবে।
ঢাকা ছাড়া বিকল্প কোনো জায়গায় সাইদি সাহেবের জানাজা হবে না।
আমাদের আল্লামার লাশকে সামনে রেখে আমরা বাইতুল মুকাররমে জানাজা পড়ব।
আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমাদের কোরআনের পাখিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন।
চব্বিশের ছাত্র জনতার বিপ্লব পরবর্তী বাংলাদেশে সাঈদী হত্যার বিচারও এদেশের কোটি কোটি মানুষের প্রাণের দাবিতে পরিণত হয়েছে। আমাদের বিশ্বাস, সরকার ও রাষ্ট্র আল্লামা সাঈদী হত্যার প্রকৃত রহস্য উদ্ঘাটন করে দায়ীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে।
আমি আপনাদের কাছে দোয়া চাই, যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাঈদী নাই, একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব। কিয়ামতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে।